দেখো যদি জ্বর হইছে দুই সপ্তাহের বেশি গেছে, দেখো যদি জ্বর হইছে দুই সপ্তাহের বেশি গেছে, তাড়াতাড়ি তারে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া চাই। নাতনি হে আমার নাতনি হে।
ঘাড়ে গলায় বগল তলায় গোটা গাটি দেখো সেথায়, ধরে নিবেন যক্ষা হইছে এই লক্ষণ দেখে বোঝা যায়। না না হে, না না হে।
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতালে ক্লিনিকে,
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতাল বা ক্লিনিকে।
শূন্য এক সাত শূন্য এক দুই দুই ছয় শূন্য ছয় শূন্য মনে রাখবেন।
না না হে।
উপস্থিত সকলকে সালাম, আদাব, নমস্কার দিয়া শেষ করব এই অনুষ্ঠান। ধন্যবাদ দিব ইউএসএআইডি এর সহযোগিতা আইসিডিডিআরবি পরিচালিত USAID's Alliance for Combating T B in Bangladesh ও জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি সহ সবাইকে
হুম, যারা তথ্য দিয়া, চিকিৎসা দিয়া, ওষুধ দিয়া হামকে সাহায্য করেছেন।
ধন্যবাদ। ধন্যবাদ উপস্থিত শিশু, কিশোর, কিশোরী, অভিভাবক, ময় মুরব্বী, ডাক্তার, স্বেচ্ছাসেবক, সাংবাদিক, সবাই ভালো থাকবেন, শিশুদের প্রতি খেয়াল রাখবেন। মনে রাখবেন, আজকের শিশু আগামীর মানব সম্পদ। আবারও কহছি শুনেন, যক্ষা হইলে নাইকো ভয়, সবাই মিলে করব।
যক্ষা হইলে নেইকো ভয়, সবাই মিলে।